আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের মাঝে আজ নিয়ে আসলাম নষ্ট এনার্জি ভাল্ব কিভাবে খুব সহজে বাসাবাড়িতে বসেই মেরামত করতে পারবেন। দর্শক, দেরি না করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, দেখলেই শিখতে পারবেন নষ্ট এনার্জি বাল্ব বাড়িতে পড়ে থাকলে কিভাবে ভালো করতে হয়। দর্শক, আমি দেরি না করে কাজ শুরু করে দেব। দেখুন, দুইটা এনার্জি বাল্ব, একটা পড়ে যায়, হাত থেকে পড়ে যায়, ভেঙে যায়, এইটা বাতিল হয়ে গেছে, কিন্তু ফেলিয়ে রাখছিল। এইটা এখন বর্তমান কাজ কি দিচ্ছে দেখুন খেয়াল করে। এইটা সুপারস্টার এনার্জি বাল্ব, এইটার সার্কিট খুলে আমরা এই নষ্ট এনার্জি বাল্বের এই এনার্জি বাল্বে লাগিয়ে ফেলবো। কোন কারণে? এই এনার্জি বাল্বে আমাদের কিন্তু সার্কিটটা নষ্ট, এই কারণে এই ভালো সার্কিটটা এই নষ্ট এনার্জি বাল্বে লাগিয়ে ফেলবো। কিভাবে লাগিয়ে ফেলবো দেখুন খেয়াল করে। আপনার বাসা বাড়িতে বসেই এইটা এই কাজ করতে পারবেন। এই জন্য ভিডিওটা না টেনে খুব মনোযোগ লাগিয়ে দেখুন। আর এই এনার্জি বাল্বের সার্কিটটা খুলতে হয় কিভাবে দেখুন, আমি চাকু দিয়ে, চাকুর মাথা দিয়ে খুব সুন্দরভাবে এই লকটা খুলে ফেলবো। দেখতে পাচ্ছেন দর্শক, ভিডিওটা বড় হলে একটু দেখবেন, কোন কারণে আমি টেনে টেনে কোনো ভিডিও করি না, আমি প্রথম থেকে শেষ পর্যন্ত বোঝানোর জন্য এটা কাজ করে থাকি। দেখুন দর্শক, খুলে ফেললাম। এনার্জি ভাল্বটা বেশি দিন বয়স না, অল্প দিন করে। এখন কি করতে হবে খেয়াল করে দেখুন দর্শক। এখন আমাদের এই ভাল্বের এই লকগুলো খুলতে হবে। আমাদের এই কয়েলগুলো চারপাশে চারটা কয়েল আছে, এটা খুলে নেব। দর্শক দেখতে পাচ্ছেন কিভাবে খুলতে হয়, খুলে ফেললাম, কিন্তু আমাদের চারটে লকটাই খুলে ফেললাম। দেখুন দর্শক, এখন আমাদের এই সার্কিট, আমাদের এই টিউব কিভাবে লাগিয়ে ফেলবো দেখুন। আমাদের এইটা ভালো, এই কারণেই এইটা সেট করব। সেট করতে হয় কিভাবে এটাও আপনাদের দেখাবো, দেখুন খেয়াল করে। আমাদের এই পাশে কোনো প্লাস মাইনাস নেই, মনে করতে পারেন প্লাস মাইনাস না, এই পাশে কোনো প্লাস মাইনাস নেই। আপনারা যে কোনোভাবে এইটা চারটা এই যে খুঁটা আছে, এই চারটা খুঁটায় এই চারটা কয়েল লাগিয়ে ফেলবেন। দেখুন আমরা এই চারটা সংযোগ কিভাবে লাগিয়ে ফেলবো খুব সহজেই দেখাবো। দেখুন মাশাআল্লাহ, লাগানো শেষ। এখন আমরা এই কয়েলটা পেঁয়াজ দিয়ে নেব। এইটা যেন কোনোভাবেই লুজ কালেকশন না পায়, এই জন্য এটা পেঁয়াজ একটু বেশি করে দিতে হবে।
এইটার সাথে এইটে।
দর্শক,
এলইডি ভল, ওই ভল
একটা সমস্যা দেখাবো, আপনারা এই সমস্যাটা হলে কিভাবে এটাও ক্লিয়ার করবেন।
ও সাইডে এই সমস্যা দেখেন।
দেখুন খেয়াল করে, এইটা একটা কয়েলের তার ছোট, এই ছোটটা কিভাবে ক্লিয়ার করবেন দেখতে পাচ্ছেন। এইটা আমরা আর তাতাল দিয়ে ঝালাই করে লাগিয়ে ফেলব। মাশাআল্লাহ, দেখতে পারলেন পারলেন এটা সুপারস্টার অরিজিনাল সার্কিট। আর এইটা এখন বর্তমান টেকসই আবার দুই থেকে তিন বছর খুব সুন্দরভাবে চলবে। আপনারা বাসা বাড়িতে বসে নিজেরাই কাজ করলে কিন্তু টাকা ছাড়া কাজ হয়ে যাচ্ছে। দর্শক, এখন আমরা ডাইরেক্ট কারেন্টে লাগিয়ে দেখব আমাদের ভাল্বটা জ্বলে কিনা। দেখুন খেয়াল করে, দেরি না করে এখনই দেখুন আমাদের ভাল্বটা জ্বলে কিনা। আমি সিরিজ লাইন দিয়েই দেখতেছি, ডাইরেক্ট লাইনে এভাবে চেক করা সম্ভব না, এই কারণে সেটিং করার আগেই আমি সিরিজ লাইন দিয়ে দেখিব। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আমাদের ভাল্বটা কিন্তু আবার ভালো হয়ে গেল। দর্শক, দেখতে পারলেন খুব সহজে নষ্ট বাল্ব ভালো করলাম কিভাবে। দর্শক, ভিডিওটা একের থেকে দুইবার দেখলে আপনারা নিজেরাই বাসা বাড়িতে বসেই মেরামত করতে পারবেন। আমি দেরি না করে এটা সেট করে ফেলবো। মাশাআল্লাহ, সেট করে ফেললাম। এখন আমি ডাইরেক্ট লাইনে জ্বলিয়ে দেখাবো আপনাদের। দর্শক, আমি ডাইরেক্ট লাইনে জ্বলিয়ে দেখাবো, দেখুন। দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন।